মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের করো রে? রে একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে। ওরে একদিন কবর দেশে রে যাইতে তোমার হবে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের কর রে? বলেন মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের? আয় হায় মাটি হবে শেষ ঠিকানা, সঙ্গের সাথী কেউ হবে না। কবর হবে শেষ ঠিকানা, সঙ্গের সাথী কেউ হবে না। খাঁচা সেরে যেদিন তোমার, খাঁচা সেরে যেদিন তোমার পাখি উইরা যাবে রে। মাটির দেহ লইয়া তুমি গৌরব কিসের কর রে? বলেন মাটির দেহ তুমি গৌরব কিসের? আসলে কি দুনিয়া একদিন থাকবে? দুনিয়া থাকবো, আপনি থাকবেন, আমি থাকবা, কেউ থাকতো না। এই পৃথিবী পৃথিবীর মতোই পড়ে থাকবে, আপনি শুধু চলে যাবেন। কথা কোন ঠিক কিনা? আপনার দেহ সবকিছু মাটির উপরে পড়ে থাকবে এবং আপনার ভিতর থেকে পাখিটা যখন চলে যাবে, আপনার এই খাঁচাটা শুধু খাঁচা হয়েই থাকবে। কথা কোন ঠিক কিনা? তুমি গৌরব কিসের? কথা ঠিক না বেটি? এই দেহ আপনার থাকবে না। 3.5 হাত কবরের ভিতরে আপনাকে যখন শুয়ে দেওয়া হবে, নবীজি বলেছেন মানুষের জীবনে কিয়ামত দুইটা, এক হলো বড় কিয়ামত, কিয়ামতে কুবরা, আর একটা হলো কিয়ামতে সুগরা। অর্থাৎ বড় কিয়ামত এবং ছোট কিয়ামত। ছোট কিয়ামত কোনটা? ছোট কিয়ামত হলো আপনার মৃত্যুটা, আর বড় কিয়ামত হলো ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের কিয়ামত। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকের মরণের সময় তার প্রত্যেকের মরণের সময় তার নিজের একটা কিয়ামত মনে হবে রে বাবা। নবীজি বলেছেন একটা ছাগল রে দইরা জেতা তার শরীর থেকে চামড়া গোড়া ছিঁড়ে ফেললে যেমন কষ্ট, এর থেকে বেশি কষ্ট হবে যখন একজন বেঈমান ব্যক্তিকে আজরাইলে মারবে। অন জেতা বড়ি শরীরেতে চামড়া ছিঁড়লে কেমন লাগবে? হ্যাঁ, আপনার শরীরে তো একটু কাটতে কাটতে দেবেন কেমন লাগে?
এর থেকে বেশি কষ্ট হবে যখন আজরাইলে মারবে, কারণ শরীর ফাট দিয়ে কেউ মাইরালা তার এত কষ্ট হয় না, কারণ প্রাণটা তাড়াতাড়ি বাইর হয়ে যায়। কিন্তু আপনার শরীরে কোনো ক্ষত চিহ্ন নাই, কোনো আঘাতের দাগ নাই, এরপর আপনার ভিতরে প্রাণ পাখিটা আর থাকে না, এই দেহ পরে থাকে, আপনার প্রাণটা চলে যায় ওই অথবা ইল্লিনে অথবা সিজ্জিনে। ইল্লিন মানে কি ভালো, ভালো মুকাম, আত্মা যেখানে সুখ শান্তিতে থাকে, আর সিজ্জিন হলো খারাপ, যেখানে শাস্তি দেওয়া হয়। তা আপনি যে কামাই করবেন এই কামাই তো পাইবেন। ক্ষেত লাগাইছেন, ক্ষেতের মধ্যে ঘাস পরিষ্কার করেন না, আগাছা পরিষ্কার করেন না, বলেন ক্ষেতের ফসল কি ভালো হবে? কথা কন না কিরকম? ভালো হইতো না। আর যদি ক্ষেতটার আগাছা পরিষ্কার একটু সার মার দেন, একটু যত্ন করেন, তাহলে ক্ষেতের ফসলগুলো ভালো হবে। তেমনই ভাবে নবীজি বলেছেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো পরকালের ক্ষেত। সুতরাং এই ক্ষেতের মধ্যে তোমরা বেশি পরিমাণে ফসল করো, মানে তোমরা আমল করো। আমল করলে কি হবে? তোমার আখিরাত তোমার জন্য ভালো হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। এই পৃথিবী আল্লাহ বানাইছে, আপনাকে আল্লাহ বানাইছে, আমাকেও আল্লাহ বানাইছে। একদিন এই পৃথিবীও থাকবে না, আপনি আমিও থাকবো না, সবকিছু শেষ করে কবর দেশে যাইতে হবে। এই যে কিয়ামত হবে, কিয়ামতের আগে কিছু ছোট ছোট আলামত ঘটবে, এরপরে বড় আলামত ঘটবে, এরপরে কিয়ামত হয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন? আপনারা মনোযোগ ওই দিকে, বুঝলাম না। হেরা যেটা পারে এটা করুক, হেরা কাম আছে যে আপনার খালি এই যে এটা দেয়ালছে এটা হইতো না, আরো অনেক কাজ মাছ আছে, চার্জ দেওয়ার লাগে, এবারে মেমোরি লাগানোর লাগে কত কাজ। হেরার কাজ হেরা করে, আপনি আমার প্রতি মনোযোগ দেন। হেরার প্রতি মনোযোগ দিলে তো আমার কথা আপনারা বুঝতেন না, সকালে উঠতে গালাগালি করবেন, কথা কোন ঠিক কিনা। কিয়ামতের আগে আপনার বড় বড় কিছু আলামত ঘটবে, এরপর আপনার ছোট ছোট কিছু আলামত ঘটবে। এদিকে আমরা জানার লাগতো না কোনটা কোন? আরে 41টা আছে আলামত এই কিয়ামতের, 41টায় আছে আলামত। প্রথম কিয়ামতে সুগরা, তারপর কিয়ামতে কুবরা। প্রথম কিয়ামতে সুগরা, তারপর কিয়ামতে কুবরা, তারপরে দিন কিয়ামত। 41টায় আছে আলামত। আরে 41টায় আছে আলামত এই কিয়ামতের, 41টায় আছে আলামত। কিয়ামতে সুগরা মানে ছোট কিয়ামত, ছোট কিয়ামতের আছে 10টি আলামত। মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কমিবে পুরুষ, অর্থ উপার্জনের বিদ্যা শিখিবে মানুষ। 30 জন মিথ্যা নবীর হইবে প্রকাশ, শরম লজ্জা ঘরে ঘরে পেয়ে যাবে গ্রাস। মানুষের আয়ু কমিবে, খাটো হবে ক্রমে, ধান্দা ফাসাদ দেখা দেবে আলেমে আলেমে। কথা কন না কেন? হ্যাঁ ঠিক না বেঠে? রাহরে না বুঝলাম না, ঠিক না বেঠে?
আলেমে আলেমে কি ধান্দা হইতাছে না? এটা কি আজকের কথা? এই যে সাধকে লিখে গেছে কত আগে, এদিকে আজকের কথা? নবীজি 1450 বছর আগে তা কয়ে গেছে, সব অন ফেলে যেতেছে, কথা কোন ঠিক কিনা? এই যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি হুজুরের নামে যে মিথ্যা মামলা দিছে, বলেন কাজটা কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? একদমই ভুল হয়েছে। অতি বিলম্বে করে খুব তাড়াতাড়ি এই মামলাটাকে পরিহার করতে হবে, প্রত্যাহার করতে হবে, মামলাটাকে আপনাকে এটা কেটে দিতে হবে, মামলা তার উপরে কাট করবে না ইনশাল্লাহ। মাঠে কিন্তু আমরা অলরেডি কিন্তু চলতেছে, কথা কোন ঠিক কিনা? ইনশাল্লাহ যদি আমরা রুখে দাঁড়াই, আসলে আমরা কিন্তু খুব শান্তশিষ্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা, তারা কিন্তু এত লাফায় না, এই দল হেই দল হেই দল, তারা কিন্তু লাফা। আসলে খালি কলচের আওয়াজটা একটু বেশি থাকে, আর যারা বড়া কলসি সেটা কিন্তু সহজে লড়ে না, যদি একবার লড়ে তাহলে কিন্তু আর উপায় নাই, সব বাইসা লাগাইবো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের যদি নামতে হয়, আমরা যদি একটু রাগান্বিত হই তাহলে তো একটু নমুনা হন দেখবেন এই ইনশাল্লাহ যদি কালি লড়া দে তে কিন্তু পুরাটাই ভাঙ্গে যাবো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা শান্তশিষ্ট হয়ে থাকতে চাই, কিন্তু আমাদেরকে শান্তশিষ্ট হয়ে থাকতে দেয় না। এই জন্য আমি অনুরোধ করব প্রশাসনের কাছে যে অতি সময়ে আল্লামা তাহিরি হুজুরের মামলা আপনারা প্রত্যাহার করুন, না হলে কিন্তু উপায় নাই। যেভাবে নামা শুরু হয়েছে আর যেভাবে আন্দোলন শুরু হয়েছে, আপনারা গাড়িগুলো রাস্তাঘাটে চলতো না, কথা কোন ঠিক কিনা? এই জন্য এটা কি ঠিক হয়েছে নি কোনটা কই? আলেমে আলেমে দান্দা হইতেছে না, একজনের মতের সাথে একজনের মতের মিল না। এই কারণে নবীজি বলেছেন 41টা আলামত ঘটবে, 41টা একসাথে বলে নাই যে কিছু সগিরা, কিছু সুগরা, কিছু কুবরা। সুগরা মানে ছোট, কুবরা মানে বড়। আমি আপনাদের সামনে সবগুলো আলোচনা করবো, আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? সবাই রাজি আছেননি? একটু হাত উঠায় দেয় সবাই। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। যাই হোক, একটু সজাগ আছেন দেয়া যায়, আমি একটু সজাগ হই। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা একটু মনোযোগ দেন। 41টা আলামত আছে, এর মাঝে ছোট ছোট আলামত আছে। কিছু মেয়েদের সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলারা বেপর্দায় রাস্তাঘাটে চলাচল করবে, স্বামীর কথা শুনবে না, স্বামীর কথা মানবে না, তাদের নিজেদের মতকে প্রাধান্য দিবে, স্বামীকে একবার উড়াইবো আর একবার বোয়াইবো, আছে না নাই? একবার কথা কয়ে উড়াইবো আবার বোয়াইবো। আজকের মাহফিলে অনেক মহিলারা আইছে, পারলে মনে মনে আমার বক্তা আছে বহু আর সঠিক কথাটি তো কর লাগবে। নবীজি একবার রাস্তা দেখতে যাইতেছে আর কি, তখন কয়েকজন মহিলার সামনে দেখতে যাইতেছে আর কি। মহিলাদেরকে দেখে নবীজি কইতাছে, এই সাবধান, তোমরা কিন্তু সাবধান হয়ে পড়ো। ও কেন, আমরা কি করছি? আমি নবীজিকে দেখানো হয়েছে যে তোমরা মহিলারা অধিক পরিমাণে জাহান্নামে যাবে। বলে না নাউজুবিল্লাহ। মহিলারা কি যাইতো না কোনটা কই? যে কাণ্ড কারখানা বর্তমানের মেয়েরা করে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যাতে প্রত্যেকের হায়াত দান করে বলেন আমিন। তো নবীজিকে যখন বলতেছে হুজুর আমরা অপরাধটা কি করছি, আমাদেরকে জাহান্নামও দিব?
তোমরা অপরাধ এনি করছো যে আমি আজও পর্যন্ত দেখি নাই যে একজন পুরুষের জ্ঞান তোমরা কত মিষ্টি কথায় হরণ করো। বলেন না সুবহানাল্লাহ। নবীজি কিন্তু এটা কয়ে গেছে, আসলে মহিলাদের কথার ফান্দে যদি কেউ পড়ে উপায় নাই, তার জীবনটাই নয় শেষ। আর সব মহিলারা না, আবার কিছু মহিলা ভালো আছে, কথা কোন ঠিক কিনা? যদি ভালো না থাকতো তো রাবেয়া বসরির মতো এত আবেদা কোথায় থেকে হইতো, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, যারা মাহফিলে এসেছে তারা কিন্তু আসলে ভালো, ভালো না হলে মাহফিলে আসতো না, বক্তারা আর ওয়াজ শুনতো না। তারা বাড়িতে আজকে শীতের সময় কেতা গায়ে দিয়ে ঘুমাইতো, কিন্তু এই ঘুমটাকে হারাম করিয়া যারা মাহফিলে এসেছে সে সমস্ত মা মহিলাদেরকে আল্লাহ রাবেয়া বসরির মতো আবেদা চলে বানায় দেখ, বলেন না আমিন। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, নবীজি বলেছেন তোমরা অধিক পরিমাণে জাহান্নামে যাবে। নবীজির কাছে একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা? নবীজি বলছেন মহিলারা। আবার বলছেন সর্বপ্রথম জান্নাতে যাবে কারা? নবীজি বলছেন মহিলারা। বলেন না সুবহানাল্লাহ। জাহান্নামও সবার আগে, জান্নাতও সবার। এর লাগে ladies is a first, ladies first. এরা সবসময় ফার্স্টে তাই, আগে তাই। ক্লাসের ভিতরেও দেখবেন যে রোল নাম্বার সবসময় এক তাহে মেয়েরার, আছে না নাই? কিন্তু আমার ক্ষেত্রে ভিন্ন হয়েছে, ক্লাস নাম্বার রোল নাম্বার এক আমার, এটার ক্ষেত্রে ভিন্ন হয়ে গেছে। তো যাই হোক, এটা কার খেলা? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, বলেন আল্লাহ তোমার লীলা খেলা।
কেউ বুঝে কেউ বুঝে না।
ওরে কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো,
গাছতলাতে
কাউকে রাখো বালাখানা, আল্লাহ তোমার লীলা খেলা।
কেউ বুঝে কেউ বুঝে না।
ওরে ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেললো, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না, আল্লাহ তোমার লীলা খেলা।
কেউ বুঝে কেউ বুঝে না।
কথা কোন ঠিক কিনা? আল্লাহ যাকে চায় তাকে সম্মান ইজ্জত দান করে, যার কাছ থেকে ইচ্ছা সম্মান ইজ্জত আল্লাহ কেড়ে নেয়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বাবা কায়েম করুন, জীবনে অনেক কিছু পাইবেন রে বাবা। নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতি সলাহ ওয়া মিফতাহুস সলাতি তুহুর, নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা, মানে ওযু করা। ওযু ছাড়া নামাজ হবে না, নামাজ ছাড়া বেহেশতের চাবি পাবেন না, আর চাবি না পাইলে তালা খুলতে পারবেন না, তালা না খুললে বেহেশতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বাবা আমি সব সময় বলি 5 টাকা সব সময় করবেন, তাহলে কবরে মুনকার নাকির হাত থেকে আপনি বাঁচতে পারবেন। 1 নাম্বার কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি, 2 নাম্বার 5 ওয়াক্ত নামাজ কায়েম করবেন, 3 নাম্বার রমজান মাস আইতেছে সামনে, মার্চ মাসে রোজা, মার্চ মাসে রোজা আপনি মার্চ মাসের রোজাগুলো আপনি পালন করবেন। এরপরে বেশি বেশি দান খয়রাত করবেন, কারণ যদি 1 টাকা দান করেন 10 টাকা পাইবেন সর্বনিম্ন।